Use headphone for better listening. ভালো মতো শোনার জন্য হেডফোন ব্যবহার করুন। বলিউড কিংবা ভারতীয় চলচ্চিত্র পাড়ায় বাস্তব জীবনের প্রেম কাহিনী বিরল কিছু নয়। সিনেমায় গল্প প্রেমের অভিনয় করতে করতে অনেক নায়ক নায়িকাই বাস্তব জীবনে একে অপরের প্রেমে পড়েছেন। অনেকে বিয়ে করে সংসার পেতে সেই প্রেমকে পূর্ণতাও দিয়েছে। তবে আমাদের আজকের গল্প এক অসমাপ্ত প্রেম কাহিনী নিয়ে। অমিতাভ ও রেখা একসময় বলিউডের জনপ্রিয় জুটি, একসঙ্গে করেছেন 10-এর অধিক সিনেমা। আজকে আমরা আলোচনা করব অমিতাভ এবং রেখার অসমাপ্ত প্রেম কাহিনী নিয়ে। 1976 সালে দো আনজানে নামক সিনেমায় প্রথমবারের মতো জুটি বেঁধে অভিনয় করেন অমিতাভ এবং রেখা। পর্দায় তার রসায়ন দেখে বিমোহিত হয় দর্শকরা। এদিকে সেলুলয়েড পর্দায় যেমন তাদের রসায়ন চলছে, তেমনই পর্দার আড়ালেও তাদের মধ্যে প্রণয় ঘটেছিল। সেই সিনেমার সেটেই প্রথম একসাথে কাজ করতে করতে বিবাহিত অমিতাভ এই অত্যন্ত আবেদনময়ী নায়িকার প্রেমে পড়ে যান। পর্দার পাশাপাশি পর্দার বাইরেও চলতে থাকে তাদের তুমুল প্রেম। দর্শকদের কাছাকাছি জুটি হিসাবে তারা অনবদ্য। একের পর এক পরিচালক তাদের কাস্টিং করে সিনেমা বানাচ্ছেন, আর অন্যদিকে তাদের প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়েছে সারা দেশে। তাদের প্রেম নিয়ে নানা রকম মুখরোচক গল্প তখন দেদারসে বিকোচ্ছে। শোনা যাচ্ছে প্রায় নাকি শুটিংয়ের সেট থেকে উধাও হয়ে যাচ্ছেন এই দুই তারকা। ততদিনে অমিতাভের সংসারেও দেখা যাচ্ছে কালো মেঘের ঘন ঘটা। সবার দৃষ্টি স্ত্রী জয়ার খবরদারি থেকে বাঁচতে লন্ডনে গিয়ে নাকি তারা প্রেম করতেন। শোনা যায় তাদের গোপনে বিয়েও হয়েছিল। 5 দশকের কেরিয়ারে অমিতাভের অভিনয় করেছেন 191টি সিনেমাতে। এর মধ্যে রেখার বিপরীতে অভিনয় করেছেন 11টি সিনেমায়, যার প্রায় সবগুলোই ছিল হিট। 1981 সালে শেষবারের মতো অমিতাভ ও রেখা একসাথে সেলুলয়েডের পর্দায় দেখা যায় সিলসিলা সিনেমায়। এরপর তারা দুজন আর একসাথে কোনো সিনেমায় অভিনয় করেননি। এই সিনেমায় অভিনয় করেন জয়া ভাদুড়ী নিজেও, যদিও তাকে কাস্টিং করতে প্রচুর কাঠখড় পোড়াতে হয় বলে জানা যায়। কারণ এই সিনেমায় জয়া, রেখা এবং অমিতাভ ত্রিভুজ প্রেমের কাহিনী নিয়ে তৈরি হয় সিনেমাটি। যেন তাদের জীবন্ত কাহিনী ধরা পড়েছিল সিনেমার পর্দায়। সেই সময় তাদের প্রেম কাহিনী সারা দেশ জুড়ে চর্চিত। বলিউড চলচ্চিত্রের ইতিহাসে অনেক নায়ক নায়িকার স্ক্যান্ডেলই সামনে এসেছে, তবে অমিতাভ রেখার মতো এত ঝড় আর কোনো তারকার জীবনে আসেনি। তাই স্বাভাবিকভাবেই মুক্তির পর তাদের ত্রিভুজ প্রেমের গল্প সুপার ডুপার হিট হয়। 2008-এর আগে অবধি এই রেকর্ড কেউ ভাঙতে পারেনি। সিনেমাটি মুক্তির পর আকাশ ছোঁয়া খ্যাতি পেয়েছিল।
অমিতাভ নিজের ক্লিন ইমেজ বজায় রাখতে রেখার থেকে দূরে সরে যায়। একমাত্র রেখাই দুর্নাম এবং স্ক্যান্ডেলে জর্জরিত হয়। অমিতাভ নিজের সংসার বাঁচাতে এবং জয়ার দেওয়ার কথা রাখতে এরপর আর কখনোই রেখার সঙ্গে কুশল বিনিময় অবধি করেননি। অথচ এরপর অমিতাভকে আখ্যায়িত করা হয় বিগ বি নামে। রেখা বলিউডে হয়েছিলেন বিতর্কিত এবং সমালোচিত। তবে রেখা এসব কিছু পাশ কাটিয়ে জ্বলে উঠেছিলেন নিজের প্রতিভায়। অমিতাভের মা তেজি বচ্চনও ছিলেন এক্ষেত্রে অনড়। তিনি কিছুতেই রেখার সঙ্গে অমিতাভের বিয়ে মেনে নেবেন না জানিয়ে দিয়েছিলেন। ফলে রেখার সঙ্গে আজীবন বন্ধন ছিন্ন করে অমিতাভ তার সংসারে ফিরে যায়। দীর্ঘ 33 বছর তাদের কোনো কথা বা দেখা হয়নি। 2016 সালে দীর্ঘদিন পর মুম্বাইয়ের অনুষ্ঠানে স্ক্রিন পুরস্কার প্রদান অনুষ্ঠানে একসাথে কুশল বিনিময় করতে দেখা যায় এই দুজনকে। অনুষ্ঠানে সেদিন অমিতাভের সঙ্গে তার স্ত্রী জয়াকেও নিয়ে এসেছিলেন, তেমনই রেখাও এসেছিলেন। রেখার আসনের পাশে এসে মিষ্টি হেসে নমস্কার জানিয়েছিলেন অমিতাভ। রেখাও তা গ্রহণ করেন আনন্দের সাথে। রেখা এবং জয়ার করমর্দনের সেই ছবি সেই সময় তুমুল ঝড় তুলেছিল। আসলে রেখা ও অমিতাভের সম্পর্ক কতটা গভীর ছিল, কেন তাদের সম্পর্ক শেষ পরিণতি পায়নি, তারা কি আসলেই বিয়ে করেছিলেন গোপনে? ত্রিভুজ এই প্রেমের ভেতরের রহস্যগুলি শুধুমাত্র জয়া ও রেখা এবং অমিতাভ এই তিনজন ব্যতীত কারোর পক্ষে পুরোপুরি বোঝা বা জানা সম্ভব নয়। এ ব্যাপারে পুরোপুরি মুখে কুলুপ এঁটে থাকলেও 5 যুগ পর আজও রেখা অমিতাভের সম্পর্ক নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই।